তোমরা কি জানো বাংলার কোন মুসলমান শাসককে শ্রীকৃষ্ণের অবতার বলা হয়? না, বাংলার শাসক আলাউদ্দিন হোসেন শাহকে শ্রীকৃষ্ণের অবতার বলা হয়। কারা আলাউদ্দিন হোসেন শাহকে শ্রীকৃষ্ণের অবতার বলে অভিহিত করতেন? না, বাংলার জনগণ আলাউদ্দিন হোসেন শাহকে শ্রীকৃষ্ণের অবতার হিসাবে মানতেন। কেন তারা আলাউদ্দিন হোসেন শাহকে শ্রীকৃষ্ণের অবতার বলে অভিহিত করতেন? না, মধ্যযুগের শ্রেষ্ঠ শাসক ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। চোদ্দোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসেন এবং পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি তার শাসনকাল চালান। এই দীর্ঘ ছাব্বিশ বছর তার শাসনকাল বিখ্যাত হয়ে আছেন তার উদার শাসননীতি এবং প্রজা কল্যাণমূলক শাসননীতির জন্য। তিনি ছিলেন ভদ্র, বিনয়ী এবং সর্বধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল ব্যক্তি। তিনি তার প্রশাসনিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদে তিনি হিন্দুদের নিয়োগ করতেন। ব্যক্তিগত সচিব, স্বরাষ্ট্র সচিব, টাকশালের অধ্যক্ষ, সম্রাটের দেহরক্ষী এবং কি চিকিৎসক এবং কি সেনাপতির পদেও তিনি হিন্দুদের নিয়োগ করতেন। তিনি ছিলেন শ্রী চৈতন্যের ভক্ত। বাংলার হিন্দুদের তিনি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতেন। এই বাংলার হিন্দুরা যাতে অবাধে তাদের ধর্মাচরণ করতে পারে তার জন্য তিনি ব্যবস্থা করে দিতেন। এই জন্য বাংলার জনগণ আলাউদ্দিন হোসেন শাহকে শ্রীকৃষ্ণের অবতার হিসাবে মেনে নিতেন বা বলতেন।